দিচ্ছি, আমি আরেকটা দেখিয়ে দিব। এটা হচ্ছে অসম্ভব সুন্দর, এটাও কিন্তু টাঙ্গাইলের শাড়ি। এটা হচ্ছে সিল্ক ফাইবার, হ্যাঁ সিল্ক টাইপের সিল্ক কাপড়, সিল্ক সিল্কের মধ্যে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে এই যে দেখেন আমি একটু ক্লোজ দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে ইয়াটা পাড়টা, কাপড়ের যে পাড়টা আছে, শাড়ির যে পাড়টা আছে, এটা হচ্ছে এটা পুরো শাড়ি জুড়েই কিন্তু এই পাড়টা আছে। এটা হচ্ছে আঁচল। আর এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক কালার কি যে সুন্দর, ব্ল্যাক কালার আমরা পছন্দ করি না, আমার মনে হয় না এরকম কোনো মানুষ আছে। দেখুন অনেক সুন্দর, পুরো শাড়ি জুড়ে কিন্তু এই যে সুতোর কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো শাড়ি জুড়েই কিন্তু আছে। হ্যাঁ এটা কিন্তু পুরো শাড়ি জুড়েই আছে একদম। এই যে দেখেন নিচের যে পোর্শনটা, এটাতেও কিন্তু এই পার্টটা দেওয়া আছে। হ্যাঁ নিচের যে পোর্শনটা, এটাতেও কিন্তু এই পার্ট দেওয়া আছে উইথ ব্লাউজ পিস। আমি কিন্তু বারবার মেনশন করে বলতেছি উইথ ব্লাউজ পিস। হ্যাঁ with blouse piece, with blouse পিসেও কিন্তু এটা এতটুকু জায়গা ফাঁকি নেই, মানে সরি ফাঁকা নেই। হ্যাঁ তো এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি নিতে চান তাহলে রত্নাস প্যারেন্টস পেজের ইনবক্সে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে।